আজ কৃষ্ণ কালীর স্নানযাত্রা, ভবতারিণী ও জগন্নাথের জন্মদিন। নীলাদ্রিতে বলভদ্র হলেন উগ্র তারা, সুভদ্রা হলেন ভুবনেশ্বরী এবং জগন্নাথ হলেন দক্ষিণা কালিকা। শ্রীক্ষেত্র আর কালীক্ষেত্রের মাঝে দূরত্ব চারশো সাতানব্বই কিলোমিটার। কিন্তু কলিযুগে কৃষ্ণ কালী যে অভিন্ন, যিনি জগতের নাথ তিনি জগজ্জননী, যে তারা ভৈরবী তার কালভৈরব নীল মাধব। আজ স্নানযাত্রার দিনেই বৈষ্ণব আর শাক্ত আচার, জগতের নাথ আর জগৎ মাতা মিলেমিশে একাকার হয়ে যান এক বিন্দুতে। আজ পুরী জগন্নাথ মন্দিরে প্রভুর স্নানযাত্রা, ব্রহ্মবস্তু সমেত দারু বিগ্রহকে স্নান করানো হয়। আবার আজই কালীঘাটে দেবী দক্ষিণা কালিকা মায়ের ব্রহ্মশিলা বা সতী অঙ্গ স্নান করানো হয়। সেবায়েতরা চোখে কাপড় বেঁধে গর্ভ মন্দিরে প্রবেশ করেন। স্নান করানো হয় সতী অংশটিকে। আমরা সাধনার পথ আলাদা আলাদা বেছে নিই, অথচ প্রভু জগন্নাথ বা জগজ্জননী মা কালীর মত কিন্তু এক বিন্দুতে মেলে। আজ আবার Ramakrishna Mission এ শ্রীরামকৃষ্ণ পরমহংসকে জগন্নাথ রূপে পুজো করা হয়। শ্রীকৃষ্ণের জন্ম ধরে নেওয়া হয় খ্রিস্টপূর্ব উনিশে জুলাই বত্রিশশো আঠাশ, মৃত্যু খ্রিস্টপূর্ব আঠেরোই ফেব্রুয়ারি একত্রিশশো দুই, মৃত্যুস্থান ভালকা। মৃত্যু হয়েছিল পায়ে তীর লেগে। যুদ্ধ হারার পর বনান্তরে ঘুমোচ্ছিলেন। জরা শবর সম্প্রদায়ের এক ব্যক্তির বাণ পায়ে এসে লাগে। রাজার দেহ সমুদ্র পাড়ে সৎকার করা হয়, কিন্তু অনেকে বলে রাজার হৃৎপিণ্ডটি আগুনে পড়েনি, সেটা সমুদ্রে ভাসতে ভাসতে উড়িষ্যার পুরীতে এসে পড়ে। তখনও দপদপ করতে থাকা এক ঐশ্বরিক ক্ষমতা সম্পন্ন শক্তিশালী অঙ্গ। হৃৎপিণ্ডটি নিমদারুর মধ্যে রাখা ছিল, যে নিমকাঠ থেকে জগন্নাথের বিগ্রহ জন্ম। বলা হয় আজকের দিনেই দারু বিগ্রহে প্রাণ প্রতিষ্ঠা হয়েছিল জগন্নাথের দেবের। অর্থাৎ আজ প্রভুর আবির্ভাব তিথি বা জন্মদিন। আবার আজকের দিনই দক্ষিণেশ্বর ভবতারিণী মায়ের প্রতিষ্ঠা দিবস। আঠেরোশো পঞ্চান্ন সালের স্নানযাত্রার দিন রানী রাসমণি এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। যোগী রামকৃষ্ণ এই মন্দিরে কালী সাধনা করতেন। কিন্তু কি অদ্ভুত মিল, পুরীর মন্দিরের মতো এখানেও দক্ষিণেশ্বর মন্দিরেও শাক্ত, বৈষ্ণব ও শৈব তিন ধারার পুজোই একসঙ্গে ঘটে, যা আর কোনো কালী মন্দিরে দেখা যায় না।